আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আর গত দুই দিন আগে আমি শুটকি দিয়েছিলাম গরুর মাংসের, ওইটার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। যেহেতু সামনে কোরবানি ঈদ আসতেছে, তো আপনারা কিন্তু আমার রেসিপিটা দেখে করতে পারেন। আর আজকে আমি শুটকি মাংসের রেসিপিটা শেয়ার করছি। আর এর জন্য আমি প্রথমেই গরুর মাংসের শুটকিগুলো নিয়ে নিলাম। তো আপনারা দেখলে বুঝতে পারবেন আমি আসলে কতটুকু নিয়েছি। তো আমি এগুলাকে প্রথমে তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি আর সিদ্ধ করিনি। শিলপাটাতে শুটকি মাংসগুলোকে ছেঁচে নিতে চেয়েছিলাম, বাট আমি পারি নাই। সেই জন্য আমি ব্লেন্ডার জারে দিয়ে এই যে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। অনেক সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর ব্লেন্ডার জারে দেওয়ার পর কিন্তু আমি পোস্ট করে করে এটা ব্লেন্ড করেছি, একেবারে ব্লেন্ড করিনি। আর এইদিকে আমি একটা প্যানের মধ্যে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে তেজপাতা, এলাচি আর দারচিনি দিয়ে ব্রাউন কালার করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো আদা রসুন বাটাটা ইউজ করেছিলাম। দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা দিলেই হবে। তারপর আমি এটাকে একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দিয়েছি। আর সঙ্গে দিয়েছি এক কাপের মতো পানি। মশলার মধ্যে আমি এখানে দিয়েছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছিলাম। তারপরে এটাকে ভালো করে কষানোর পর আমি ব্লেন্ড করে নেওয়া শুটকি মাংসগুলো অ্যাড করে দিয়েছি। তারপর আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও এক কাপের মতো পানি দিয়ে মিশিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করেছি। তারপর আমি ঢাকনা তুলে এখানে কাঁচামরিচ অ্যাড করেছি স্বাদ অনুযায়ী, যে যতটুকু ঝাল খান আর কি। আর দিয়েছিলাম পাঁচ ছয়টা রসুনের কোয়া, আর সঙ্গে দিয়েছিলাম ছোট্ট একটা আলু। আলুটা আমি আলু যেভাবে ভাজি করে সেভাবে দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্নাটা করেছি। আর এর ফাঁক দিয়ে আমি অনেকবারই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে লেগে না যায়। আর আমি এক টেবিল চামচ আবারও ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছিলাম। আর এইদিকে রান্না করতে করতে কিন্তু মাংসটাও অনেক সফট হয়ে এসেছিল আর ঝোলটাও শুকিয়ে এসেছিল। তারপর আমি শুটকি মাংসটা যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করছি। আর তারপর ফাইনালি দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।